শুভ সকাল সবাইকে। আজ শুক্রবার, আজকের দিনটা অফিস হয়ে গেলে আবার দুটো দিনের ছুটি। সকাল সকাল আজ একটু তাড়াতাড়ি কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি, যাতে অফিসের কাজ মিটিয়ে হাতে একটু সময় বের করতে পারি বইমেলা যাওয়ার জন্য। প্রত্যেক বছর জানুয়ারি মাসের এই সময়টাতেই আমার বাড়ির একদম কাছেই কলকাতার আন্তর্জাতিক বইমেলাটা হয়। তা মোটামুটি পনেরো দিন মতো থাকে। তা আমি প্রত্যেকবারই চেষ্টা করি শুরুর দিকে গিয়েই ঘুরে আসার, যাতে ভিড়টা একটু কম পাই। ভেবেছিলাম সাড়ে চারটাতে বেরোবো, যাই হোক বাজে এখন পৌনে পাঁচটা মতো, যাচ্ছি এখন বইমেলা ঘুরতে। একদম ছোটোবেলা থেকেই আমার গল্পের বই পড়ার ভীষণ শখ ছিল। শুকতারা, আনন্দমেলা, পুজো সংখ্যার গল্প ছাড়াও অন্যান্য ভূতের এবং ডিটেকটিভ গল্পের বই পড়তে আমি ভীষণ ভালোবাসতাম। কিন্তু হাতে ফোন আর ইন্টারনেট আসার পর থেকেই ধীরে ধীরে এই গল্পের বই পড়ার অভ্যাসের অবসান ঘটতে শুরু করে। আর আজকালকার বাচ্চাদের কথা কী আর বলবো, জন্মের পর থেকে কিছু বুঝুক না বুঝুক মোবাইলের নেশাটা সবার আগে তৈরি হয়। কিন্তু তার মাঝেও যাতে বইয়ের সাথে সম্পর্কটা একটু একটু করে তৈরি হতে পারে, তাই জন্য আমি গত বছর মেয়ের জন্য একটা এবিসিডির বই কিনে এনেছিলাম। তবে এবার দেখছি হাতের গ্রিপটা একটু একটু করে ভালো হচ্ছে, তাই ইচ্ছা আছে একটা ওর জন্য কালার বুক কেনার। একটু বিকেলের দিকে এসেছি জন্য ভিড়টা একটু কমই দেখছি। যাই হোক, চলো গল্প করতে করতে বইমেলা পৌঁছেও গেলাম। বইমেলা নিয়ে তো নতুন করে কিছু বলারই থাকে না। চলে এসেছি ভেতরে। এখানে কিছু কিছু স্টল এত সুন্দর করে ডেকোরেট করেছে, তার মধ্যে এখন প্রায় সন্ধেও হয়ে এসেছে জন্য চারিদিকে সমস্ত লাইটগুলো জ্বলে ওঠায় মেলাটা যেন আরও সেজে উঠেছে। এবছর একত্রিশে জানুয়ারি পর্যন্ত দুপুর বারোটা থেকে রাত আটটা অবধি এই মেলাটা চলবে। তারপর আর কি, আবার এক বছরের অপেক্ষা। সাত নম্বর গেট দিয়ে ঢুকে একটু হেঁটে আসতেই চোখে পড়ল stall number three forty seven family bookshop. ছোটদের এবং বড়দের বিভিন্ন ক্যাটাগরির স্টোরি বুক ছাড়াও বাচ্চাদের জন্য খুব ইন্টারেস্টিং লার্নিং বুকও পাওয়া যায় এখানে। আর যেহেতু এবার আমি মেয়ের জন্যই বই কেনার উদ্দেশ্যে এসেছি, তাই ভাবলাম এর চেয়ে সেরা ঠিকানা আর কি আছে। ঢুকে পড়তেই বাঁদিকে চোখে পড়ল কিউট দেখতেই ছোট্ট ছোট্ট বইগুলো। এক একটা বই এক একটা ছোট ছোট টপিক কভার করে। কোনোটা কালার শেখার, তো কোনোটা আবার বডি পার্ট শেখার, আবার কোনোটা বা বার্ডস অ্যানিমেল চেনার বই। তবে এগুলো ছাড়াও হ্যান্ডক্রাফটিংয়ের বই, অ্যালফাবেট শেখার বই, কাউন্ট শেখার বই, ড্রয়িং বই, এরকম সব রকমের বইই এখানে রয়েছে।
মনের মতো বইটই কিনে বেরোতেই ডান দিকে চোখে পড়ল কিছু হ্যান্ডব্যাগের দোকান। তবে সেদিকে আর না গিয়ে একটু এগোতেই দেখলাম এক জায়গায় অনেক মানুষের ভিড়। একজন বাউল গান পরিবেশন করছেন আর তাকে ঘিরে অনেক মানুষ দাঁড়িয়ে সেই পারফরমেন্স দেখছেন। বেশ কিছুক্ষণ গান শুনেই চলে এলাম অন্যদিকে। ঘুরে দেখলাম আরও কিছু পাবলিশার্সের স্টল। এইরকমই কিছু স্টল ঘুরতে ঘুরতে হঠাৎ চোখে পড়ল ছোটোবেলায় পড়ে থাকা কিছু ভূতের গল্পের বই, আর তার পাশের র্যাকেই রাখা শিশু সাহিত্যিক সুকুমার রায়ের লেখা আবোল তাবোল বইটা। মুহূর্তের মধ্যেই যেন মনে পড়ে গেল ছোট্টবেলার কত মজার স্মৃতি, কত পড়েছিলাম এই বইগুলো। আজ যদিও এইসব বই কেনার নেই, তবে মেয়ে একটু বড় হলে অবশ্যই ওর জন্য এরকম বই আমি কিনে নিয়ে যাব। সমস্ত কেনাকাটা পর্ব সেরে সবশেষে চললাম খাবারের সন্ধানে। যে কোনো মেলাতে গিয়ে সেখান থেকে কিছু কিনি আর না কিনি, কিন্তু কিছু না খেয়ে আমি ফিরে যাব এ আমার ধর্মে নেই। কিছুক্ষণ খোঁজাখুঁজির পরে চোখে পড়ল বেশ কিছু খাবারের দোকান, যেখানে রোল, চাউমিন, বিভিন্ন রকমের তেল ভাজা তো বিক্রি হচ্ছেই, এছাড়াও রয়েছে মিষ্টি, আইসক্রিম, আরও অনেক রকমের স্টল। বেশ কিছুক্ষণ বিভিন্ন খাবারের স্টল ঘুরতে ঘুরতে চোখে পড়ল কাশ্মীরি কেওয়া এবং ড্রাই ফ্রুটের একটি দোকান। রোল, চাউ, মোমো, মিষ্টি তো অনেক খেয়েছি, তবে কেওয়া কোনোদিনও ট্রাই করিনি। ইয়াব বড় একটা সিলভারের কেটলিতে এক গ্লাস করে হলদে রঙের গরম গরম এই ড্রিঙ্কটা পঞ্চাশ টাকা পার গ্লাস করে বিক্রি করছিল। কাশ্মীর যাওয়ার সৌভাগ্য তো এখনও অবধি হয়নি, তাই ভাবলাম আজ একটু কাশ্মীরের ফেমাস এই কেওয়াই একটু ট্রাই করে দেখি। খাওয়া দাওয়া সেরে বেশ আরও কিছুক্ষণ মেলায় একটু ঘোরাঘুরি করে বেরিয়ে এলাম বাইরে। এবারের মতো বইমেলাকে বিদায় জানিয়ে চলো এবার বাড়ির দিকে রওনা দিই। গিয়ে তোমাদেরকে দেখাবো কী কী কিনলাম। চলে এসেছি বাড়িতে, এবার ঝটপট তোমাদেরকে বইগুলো দেখিয়ে দিই। এই যে বইটা দেখছো, এটা একটা আর্ট অ্যান্ড ক্রাফটের বই। ভেতরে বেশ কিছু প্যাটার্ন করা আছে আর তার সাথে দেওয়া আছে কিছু ইনস্ট্রাকশন, সেটা দেখে বুঝে এক একটা করে অবজেক্ট বানানো যাবে। এরকমই চারটে বই ছিল, যার মধ্যেই দুটো কিনলাম মেয়ের দুই দিদির জন্য। আশা করি ওদের পছন্দ হবে। সাথে কিনেছি মেয়ের জন্য এই কালার বইটা, যেটার মধ্যে প্রচুর পেজ আছে, যত খুশি কালার করতে পারবে। আর এটার সাথে কিনেছি একটা এই কিউট নাম্বার একটা বুক। এটার ভেতরে বেশ কিছু number wise three D object করা আছে।
আর সব শেষে এই পিঙ্ক বইটা, যেটা তোমাদেরকে শুরুতেই মেলায় দেখিয়েছিলাম, এটায় বেশ সুন্দর সুন্দর কালারের ফ্ল্যাশ কার্ডের টাইপের করা রয়েছে, যেটা দেখে ওর কালার শেখাটাও বেশ ইজি হয়ে যাবে। মেয়ে যদিও এখনও এই বইগুলো দেখেনি, তবে আশা করি এই বইগুলো দেখলে কিছুদিন অন্তত মোবাইল ভুলে বই নিয়ে বসবে। রাত আটটা মতো বাজে এখন। অবশেষে বইগুলোকে হাতে পেয়ে বসেছে এখন কালার বইতে কালার করতে। তবে যে স্পিডে ওর হাত চলছে তাতে মনে হয় পুরো বই আজকেই ও শেষ করে ফেলবে। এখন বেশ কিছুটা সময় ওর সাথে এই বইগুলো নিয়ে বসে থাকবো, তারপরে হবে অন্য কাজ। এই সাথে আজকের ভিডিওটাও এই অবধি রাখছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করো, আর ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you.